জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি আমাদের গোপাল সেবার ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, ডিসেম্বর মাস চলে এসেছে, তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই ডিসেম্বরের ঠান্ডায় সকাল থেকে রাত পর্যন্ত আমাদের গোপালের সেবা। তাই অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখন বাজে সকাল 7:30। চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে ঘন্টা বাজিয়ে সমস্ত সিংহাসনের দেবদেবীকে আমি ঘুম থেকে জাগালাম। পর্দাটা সরিয়ে এখন আমি ঠাকুর ঘর খুব ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। এরপর গাছের ফুল তুলে নেব। তুলসী গাছে জল দেব। তুলসী মাতাকে প্রণাম করে সূর্য প্রণাম করে নেব। এরপর পুজোর জন্য জল তুলে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন গোপাল সোনাদের ঘুম থেকে তুলব। ঘুম থেকে তুলে গোপাল সোনাদের দোলনায় বসাবো। তো দোলনাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। জিরো লাইটের সুইচগুলো অফ করে গোপাল সোনাদের এখন ঘুম থেকে তুলছি। হাতে আওয়াজ করে আদর করে গোপাল সোনাদের ঘুম থেকে তুলছি।
উঠে পড়ো গোপাল সোনারা, সকাল হয়ে গেছে, ওঠো ওঠো ওঠো।
ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, দুষ্টু লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নীলমণি, যশোদার নয়ন মণি, ওঠো বাছা হয়েছে সকাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, দুষ্টু লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নীলমণি, যশোদার নয়ন মণি, ওঠো বাছা হয়েছে সকাল। পূব আকাশে উঠছে
দেখো নানা রঙের পাখি। সকলে ডাকিছে ওগো হরি ও গোপাল, ভুবনায় দেখো হয়েছে সকাল। ওঠো ওঠো নন্দলাল, যে দেখো হলো সকাল, গোষ্ঠী লই যাবে ধেনুর পাল।
দেখুন বন্ধুরা, আমাদের গোপাল সোনারা ঘুম থেকে উঠে গেছে। আমি গোপাল সোনাদের প্রণাম করে জল খাইয়ে দিয়েছি। এই জলের বোতল আমি সারা রাত গোপাল সোনাদের কাছেই রাখি, আর গোপাল সোনাদের প্রিয় বাসিও গোপাল সোনাদের মাথার কাছেই রেখে দিই। এখন গোপাল সোনারা চলে এসেছে দোলনাতে। আমি এদিকে গোপাল সোনাদের বিছানাটা ভালো করে গুছিয়ে নেব। গোপাল সোনাদের বিছানাটা গুছিয়ে খাটটা ভালো করে মুছে নিয়েছি। এখন গোপাল সোনাদের হাত মুখ মোছানোর জন্য আমি একটু উষ্ণ গরম জল করব। এই ঠান্ডায় আমি গোপাল সোনাদের এত সকালে আর স্নান করাচ্ছি না, তাই জন্য একটু জল উষ্ণ হালকা একটু গরম করে তাতে তুলসী পাতা দিয়ে আমি গোপাল সোনাদের এখন হাত মুখটা ভালো করে মুছে সকালের ভোগ নিবেদন করে দেব। গোপাল সোনাদের হাত মুখ ভালো করে মোছানো হয়ে গেছে। এরপরে আমি প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নিচ্ছি।
কৃষ্ণ কৃষ্ণ
গোপাল সোনাদের সোয়েটার পরিয়ে দেব। আমার ছোট গোপাল সোনার জন্য আমি এখন সোয়েটার তৈরি করছি, আর বড় গোপাল সোনার জন্য আমি এই সোয়েটারগুলো আগেই তৈরি করেছি। এই সোয়েটারের প্রত্যেকটা ভিডিওই আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। আমি আমার গোপাল সোনাদের সমস্ত সোয়েটার, টুপি, শীতের পোশাক নিজের হাতেই তৈরি করেছি। ছোট গোপাল সোনার এই উলের পোশাকটাও আমি কয়েকদিন আগেই তৈরি করলাম, তো সেই ভিডিও আমি আমার চ্যানেলে শেয়ার করেছি, আপনারা চাইলে অবশ্যই সেই ভিডিও দেখে নিতে পারেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দুষ্টুমি করছো, এটা পড়তে ইচ্ছে করে না, এত দুষ্টু, এত দুষ্টু। তোকে একটু পড়তে হবে, ঠান্ডা আছে, পরে খুলে দেবো।
সোয়েটারটা পরে নাও লক্ষ্মী ছেলে।
দেখলেন তো বন্ধুরা, ছোট গোপাল সোনা আজ সোয়েটার পরতে কিন্তু ভীষণ দুষ্টুমি করলো, একদম সোয়েটার পরতেই চাইছিল না। তো অনেক বুঝিয়ে আদর করে তারপর ছোট গোপাল সোনাকে সোয়েটার পরাতে হলো আজ। এখন গোপাল সোনাদের সকালে ভোগ নিবেদন করব। আজ সকালে গোপাল সোনাদের আমি বিস্কুট আর জ্যামের ভোগ নিবেদন করব। ভোগের থালা গ্লাস সাজিয়ে নিচ্ছি, অবশ্যই তুলসী পাতা দিয়ে, কারণ তুলসী পাতা ছাড়া কিন্তু আমাদের গোপাল সোনারা একদম ভোগ গ্রহণ করে না।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
গোপাল সোনাদের ভোগে যে জল নিবেদন করি আমি, সেই জল আমরা যে ফিল্টারের জল খাবার জন্য ব্যবহার করি, সেই জলই আমি আলাদা বোতলে রেখে দিই গোপাল সোনাদের জন্য, আর সেই জলই আমি গোপাল সোনাদের নিবেদন করি।
ওম নমো ভগবতে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
চন্দন সহযোগে তুলসী পাতা, ফুল গোপাল সোনাদের চরণে নিবেদন করছি।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি বলে।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
ভোগ নিবেদনের পর এখন সকালবেলার মঙ্গল আরতি করে নিচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
আরতির পর গোপাল সোনাদের এখন নিজ হাতে একটু খাইয়ে দিচ্ছি। এরপর গোপাল সোনাদের ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাব ঠাকুরঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর হাতে একটু আওয়াজ করে ঠাকুর ঘরে এসে গোপাল সোনাদের হাত মুখ ভালো করে মুছে দেব।
গোপাল সোনাদের তো সকালের ভোগ গ্রহণ হয়ে গেছে। এখন গোপাল সোনাদের আমি নিয়ে চলে এসেছি একটু রোদে, কারণ খুব ঠান্ডা পড়েছে। গোপাল সোনাদের এখন একটু রোদ পোহানোর জন্য ছাদে নিয়ে এসেছি। কিছুক্ষণ রোদ পোহানোর পর আমি গোপাল সোনাদের আবার গোপাল সোনাদের দোলনাতে বসিয়ে সংসারের কিছু কাজকর্ম করে এরপর আবার শুদ্ধ বস্ত্রে চলে এসেছি এখন ঠাকুর ঘরে। এখন বাজে বেলা 12টা। গোপাল সোনাদের এখন স্নান করাবো। আমি গোপাল সোনাদের স্নানের জন্য যে ছাদে জলটা রোদে দিয়েছিলাম সেই জলটা ভালোই গরম হয়েছে। এখন সেই জলেই আমি গোলাপ জল, ফুল, তুলসী পাতা মিশিয়ে স্নানের জল প্রস্তুত করে গোপাল সোনাদের এখন স্নান করাবো। স্নান পাত্র তৈরি করে নিয়েছি। কেশর চন্দন দিয়ে স্নান পাত্রে স্বস্তিক চিহ্ন এঁকে কিছু ফুল ও তুলসী পাতা দিয়ে স্নান পাত্র তৈরি করে গোপাল সোনাদের এখন স্নানের জন্য নিয়ে চলে এসেছি। এখন আমাদের গোপাল সোনারা এই ঠান্ডায় গরম গরম জল দিয়ে মজা করে স্নান করে নিচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গোপাল সোনাদের স্নান হয়ে গেছে। আর এই চরণামৃত আমি একটু গ্রহণ করব প্রসাদ হিসাবে। এরপর গোপাল সোনাদের আলতো হাতে খুব ভালো করে মুছে তাড়াতাড়ি করে জামা সোয়েটার পরিয়ে দেব। গোপাল সোনাদের এই স্নানের জল এই বালতিটায় রেখে দিলাম, পরে আমি ফুল গাছে টবে দিয়ে আসবো। গোপাল সোনাদের আলমারি থেকে এখন গোপাল সোনাদের জামা বার করে নিচ্ছি। গোপাল সোনাদের এখন জামা পরিয়ে সুন্দর করে সাজিয়ে দুপুরে ভোগ নিবেদন করে দেব। গোপাল সোনাদের এখন আতর লাগিয়ে আয়না দর্শন করিয়ে নিচ্ছি।
চন্দনের তিলক পরিয়ে দিলাম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। চন্দন সহযোগে তুলসী পাতা, ফুল গোপালদের শ্রীচরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। গোপাল সোনাদের এখন ভোগ নিবেদন করে দিলাম। আজ দুপুরে গোপাল সোনাদের ড্রাই ফ্রুটের ভোগ নিবেদন করলাম। এখন গোপাল সোনাদের সাথে সাথে আমার সিংহাসনের সমস্ত দেবদেবীরও পুজো করে নিচ্ছি। সিংহাসনের সমস্ত দেবদেবীর চরণে ফুল নিবেদন করে, ভোগ নিবেদন করে এখন আরতি করে নিচ্ছি। আরতির পর এখন গোপাল সোনাদের নিজ হাতে একটু খাইয়ে দিচ্ছি। এরপর গোপাল সোনাদের হাত মুখ ভালো করে মুছে আমি সোয়েটার পরিয়ে দেব। এই 10টা 11টা থেকে আমার ঠাকুর ঘরে অনেক রোদ আসে, তো মোটামুটি 2টো 2:30 পর্যন্ত ভালো রোদ থাকে। আর ঠাকুর ঘরের জানলাও আমি এখন বন্ধ করে দিয়েছি। তো একটু বেলা শেষে তো অবশ্যই ঠান্ডা লাগবে, তাই গোপাল সোনাদের সোয়েটার পরিয়ে আমি চলে গিয়েছিলাম নিচে গোপাল সোনাদের বিশ্রাম নিতে বলে। এরপর সন্ধেবেলা এখন চলে এসেছি ঠাকুর ঘরে। এখন বাজে সন্ধে 6টা। ঠাকুর ঘরের লাইট ধরিয়ে নিয়েছি। তো একটুখানি আমি ছাদের দরজাটা খুললাম একটু গঙ্গা জল দেওয়ার জন্য, এরপর আবার দরজাটা দিয়ে দিলাম যেহেতু ঠান্ডা। ঠাকুর ঘরে পুরো বাড়িতে ভালো করে এখন গঙ্গা জল ছিটিয়ে নিলাম ও নিজের মাথাতেও ভালো করে গঙ্গা জল ছিটিয়ে ধূপকাঠি প্রদীপ প্রজ্বলন করে নেব। আর তার আগে গোপাল সোনাদের এখন একটু লজেন্সের ভোগ নিবেদন করলাম আর একটু জল খাইয়ে দিলাম। এখন একদম সন্ধেবেলা, তাই গোপাল সোনাদের আমি শুধুমাত্র লজেন্সই নিবেদন করে সন্ধ্যা আরতি করে নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এখন চলে এসেছি তুলসী মন্দিরের কাছে। তুলসী মাতাকে প্রদীপ ধূপকাঠি দেখিয়ে প্রণাম করে নেব। এখন গোপাল সোনাদের রাতের খাবার তৈরি করে নেব। আজ গোপাল সোনাদের রাতে আমি ওটসের পায়েসের ভোগ নিবেদন করব, তাই এখন এই পায়েসটা তৈরি করে নেব। খুব ঝটপট তৈরি হয়ে যায়। ওটসটা ভালো করে ধুয়ে এখন বসিয়ে দেব। বন্ধুরা, আপনারা চাইলে গরুর দুধ দিয়ে বা লিকুইড দুধ দিয়েও করতে পারেন, তো আমি আজ গুঁড়ো দুধ দিয়ে করব। ওটস ভালো করে ধুয়ে এখন পরিমাণ মতো জল দিয়ে বসিয়ে দিলাম। জলটা একটু গরম হলেই আমি এতে 2 চামচ মতো গুঁড়ো দুধ অ্যাড করে দেব। আর আমি এখানে চিনি অ্যাড করিনি বন্ধুরা, আপনারা চাইলে অবশ্যই চিনি অ্যাড করতে পারেন। যে আমি এখানে একটু মিশ্রি অ্যাড করে দিয়েছি আর কাজু কিশমিশ দিয়েছি। একটু নাড়াচাড়া করেই আমি ঘন হয়ে গেলেই বা ওটসটা মোটামুটি একটু সিদ্ধ হয়ে আসলে আমি নামিয়ে দেব। খুব তাড়াতাড়ি হয়ে যায় ওটসের এই পায়েস। তো দেখুন বন্ধুরা, ওটসের পায়েস আমার রেডি হয়ে গেছে। এটা এখন খুব গরম, আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো কিছুক্ষণ পর আমি গোপাল সোনাদের রাতের ভোগ নিবেদন করব, ততক্ষণে এটা ঠান্ডা হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে আমি চলে যাব নিচে। তো কিছুক্ষণ পর আমি এখন আবার চলে আসলাম ঠাকুর ঘরে। আর গোপাল সোনাদের যে সন্ধেবেলা লজেন্স নিবেদন করেছিলাম সেগুলো নামিয়ে নিলাম। এখন গোপাল সোনাদের রাতের ভোগ নিবেদন করে দিলাম। এখন বাজে রাত 7:10-15। রাতের ভোগ নিবেদনের পর আরতি করে নিচ্ছি। গোপাল সোনাদের এখন নিজ হাতে একটু খাইয়ে দেব। এরপর গোপাল সোনাদের ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে আমি কিছুক্ষণ ঠাকুর ঘর থেকে বাইরে যাব, আর তারপরে এসে গোপাল সোনাদের বিছানাটা ভালো করে ঝেড়ে গুছিয়ে নেব। গোপাল সোনাদের ঘুমের জন্য রেডি করে রাখবো। আমি সকালেই গোপাল সোনাদের বিছানা ঝেড়ে পরিষ্কার করে রাখি, তাও এখন গোপাল সোনাদের যেহেতু শয়ন দেবো, আর একবার ভালো করে ঝেড়ে আমি গোপাল সোনাদের শোয়ার জন্য রেডি করে নেব। গোপাল সোনাদের তো ভোগ গ্রহণ হয়ে গেছে। গোপাল সোনাদের হাত মুখ ভালো করে মুছে নিলাম আর এই ভোগের থালা গ্লাস নামিয়ে নিলাম। গোপাল সোনাদের সকালে নিবেদন করা ফুল তুলসী পাতা সরিয়ে নিচ্ছি। আর এই গামলাতেই সব পুজোর ফুল তুলসী পাতা রেখে দিই, পরের দিন সকালে আমি ফুল গাছের টবে দিয়ে দিই।
গোপাল সোনাদের আদর করে একটু হাতে পায়ে মালিশ করে আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি। গোপাল সোনাদের মাথার কাছে বাসি জলের বোতল রেখে দেব, আর দুটো লজেন্সও রেখে দেবো। আমি এরকম লজেন্স, বিস্কুট আর জল রেখে দিই, যাতে গোপাল সোনারা তো ছোটো বাচ্চা, যদি মাঝরাতে খিদে পায়, তাই গোপাল সোনাদের কাছে আমি এরকম লজেন্স রেখে দেব বা মাঝে মাঝে বিস্কুটও রেখে দেই। বন্ধুরা, আমার ছেলেরাও কিন্তু মাঝরাতে উঠে উঠে এখনও খায়, ও বিস্কুট, ওরাও কেক, এই সমস্ত জিনিস খেয়ে থাকে। তো আমারও মনে হয় গোপাল সোনারাও তো ছোটো বাচ্চারা, আমার ছেলেরা যখন মাঝে মাঝে রাতে উঠে কিছু খেতে চায়, তো গোপাল সোনাদেরও নিশ্চয়ই খিদে পায়, তাই ওদের কাছেও এরকম লজেন্স, বিস্কুট, জল অবশ্যই আমি রেখে দেই। আর গোপাল সোনাদের এখন কম্বলটা বার করে নিচ্ছি, বার করে গোপাল সোনাদের গায়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো আর মশারিটাও টানিয়ে দেবো। তো বন্ধুরা, এইভাবে খুবই সহজ পদ্ধতিতে নিজের মতো করে আমি সন্তান স্নেহে গোপালদের সেবা করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের সকলের অনুরোধ রাখার। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।